মাত্র পঁয়তাল্লিশ টাকা, আঠাশ টাকার একটি লাইট আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারেন। দুই বছর গ্রেডের লাইট ওয়ানটা নিয়ে আপনারা মার্কেটিং ডিলারশিপ নিতে পারেন, নিজের নামও ব্র্যান্ডিং করে নিতে পারেন। বাইশ ওয়াট পর্যন্ত আছে লাইটগুলা। এটা আমাদের বেকার অবস্থায় আছেন তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন।
লাইটগুলা
ইউনিভার্সিটির রেটটা অনেক চিপ রেটে আমরা দিচ্ছি, নিতে পারবে পঁচানব্বই টাকা, আঠারো ওয়াট আশি টাকা।
চিপ রেটে।
তো এভাবে ম্যাট আপনার চ্যানেলে অনেকগুলো ভিডিও দিয়ে এসেছি। তো আজকে নতুন আপডেট আবার এসে হাজির হয়েছি। আশা করবো এই ধরনের সিকিউরিটি স্টিকার প্রয়োজন হয় যাদের সেল ইউনিভার্সাল। তো আমরা দীর্ঘদিন ধরে আমাদের প্যাকেজিংটা এরকম, আমাদের এক বছর দুই বছর গ্রেড এলইডি লাইট, তো তিরিশ চল্লিশ পঞ্চাশগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আমরা আমাদের থেকে নিতে পারেন।
আচ্ছা,
এক সুইচ তারা তারা নন গ্যারান্টি লাইটগুলো নিয়ে শুরু করতে পারে, পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারে।
আইটেম আচ্ছা দিয়ে দেবেন।
হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড আর ডিলারশিপ নিয়ে কাজ করতেছেন যে পঞ্চাশ টাকা একশো টাকা, হ্যাঁ জি জি এক বছরের প্লেস গ্যারান্টি করে প্যাকেট করতে পারেন।
ট্রেড লাইসেন্স, এটা বছরের গ্যারান্টি
যারা ছোট অ্যাপস নামে করতে পারেন, আমাদের প্যাকেটগুলো করতে চাইলে যোগাযোগ করুন বা এই ধরনের উইন্ডো।
এইভাবে মশলা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আপনার সামনে প্রচুর পরিমাণ লাইট দেখাচ্ছে ভাই, এগুলো কি ভাই?
জি জি আমি আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম, বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশন ওনার। আমি শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। তো দীর্ঘদিন ধরে আপনাদের চ্যানেলে আমি আপনার চ্যানেলে অনেকগুলো ভিডিও দিয়ে এসেছি। তো আজকে নতুন আপডেট নিয়ে এসে দীর্ঘদিন পরে আবার এসে হাজির হয়েছি, আরও নতুন কিছু পণ্য নিয়ে আপনাদের সামনে আপডেট নিয়ে এসেছি। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে। হয়তো আপনারা বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনার একটা লাইক শেয়ার কমেন্টে হয়তো আপনার অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনার বেকার ভাই অনেকেই আছেন, বিদেশ বিদেশ ফেরত অবসর কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সৈনিক, বিভিন্ন পেশায় অনেক অনেকজনের বেকার অবস্থায় আছেন। তো তাদের উদ্দেশ্যে আমার গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং ব্যবসায়িক কিছু আইডিয়া নিয়ে এসে হাজির হয়েছি। তো আমাদের ব্র্যান্ডের নামটা হলো ইউনিভার্সাল ইউনিভার্সাল। তো আমরা দীর্ঘদিন ধরে আমাদের প্যাকেজিংটা এরকম, আমাদের এক বছর দুই বছর grade এলইডি light.
LED light
তো আমাদের এটা এক বছর সিরিজের প্যাকেট, এটা হলো ছয় মাস সিরিজের প্যাকেট।
ছয় মাসের।
তো আমরা মার্কেটে দীর্ঘ দুই হাজার ষোলো সাল থেকে মার্কেটে অত্যন্ত সুনামের সহিত ব্যবসা করে আসতেছি। আপনারা যারা এলইডি বাল্বের বিভিন্ন ধরনের কাঁচামাল, বিভিন্ন ধরনের লাইট নিয়ে যারা পাইকারিভাবে পাইকারি ব্যবসা করেছেন বা বিভিন্নভাবে ব্যবসা করে ক্ষতিগ্রস্ত হয়েছেন এলইডি লাইটের, তো তাদের উদ্দেশ্যে বলবো আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছ থেকে শতভাগ নিরাপদ এবং ভালো মানের লাইটগুলো পাবেন, আর শতভাগ নিরাপদ।
ভাই নিজস্ব নামে কি আপনাদের এখান থেকে ব্র্যান্ডিং করতে পারবে?
হ্যাঁ জি জি আমাদের এটা আমাদের হলো ইউনিভার্সাল। আমাদের দুই হাজার ষোলো সাল থেকে আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ডে পুরো বাংলাদেশে সবাই ডিলারশিপ নিয়ে কাজ করতেছেন।
ট্রেড লাইসেন্স, এটা ট্রেডমার্ক।
যে এটা ট্রেডমার্ক ইউনিভার্সাল।
আচ্ছা,
তো ঠিক একইভাবে আপনিও চাইলে আপনারা ছোট স্বল্প পরিসরে যারা স্বল্প বিনিয়োগে মার্কেটে উদ্যোক্তা হিসাবে লাইটিং বিজনেস করতে চাচ্ছেন, তারা আপনি এভাবে একটা ট্রেডমার্ক করে নিজস্ব নামে প্যাকেজিং করে, হ্যাঁ হ্যাঁ এইভাবে আমাদের ম্যাক প্রিন্টার্স আমাদের আরেকটি বহু পুরাতন একটি প্রতিষ্ঠান, ছাপার ব্যবসা।
আচ্ছা আচ্ছা, নিজস্ব পারবে তো আপনাদের কাছ থেকে
আপনারা নবাবপুরে এসে আমাদের আমাদের এখান থেকেই প্যাকেজিং এর কাজটাও করে নিতে পারবেন, সর্বনিম্ন এক হাজার পিস করে যে কোনো, হ্যাঁ হ্যাঁ প্যাকেজিং করা, হ্যাঁ জি
প্যাকেজিং পারবে? আচ্ছা ভাই, আরেকটা কথা ভাই, অনেকে বিদেশ থেকে আমদানি করতেছে কিছু পণ্য, তাদের নিজস্ব প্যাকেজিং করতে পারতেছে না, এটা কি করতে পারবে?
জি জি। তো এটা আসলে আসলে যারা ম্যাক প্রিন্টার্স থেকে যারা প্যাকেজিং, আমরা আপনারা যারা আমদানিকারক, প্রস্তুতকারক, যারা বাজারজাত করতেছেন, আপনার পণ্যের প্রচার প্রসার এবং পণ্যের বা প্যাকেজিং এর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
তো আমাদের এখানে প্যাকেজিং এর বিষয়টা আমি আপনাদের অন্য কোনো একটা ভিডিও এটা বিস্তারিত আপনাকে ইয়ে করব, আমরা দেখাবো। তো আমরা আজকে আমাদের এলইডি লাইট নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। এলইডি লাইট মূলত অনেকগুলো অনেক ধাপে আপনি ব্যবসা করতে পারেন। আপনি হয়তো ভ্যান গাড়ি দিয়ে বিক্রি করতে পারেন, হয়তো বাজারে কোথাও টেবিল নিয়ে বসে বিক্রি করতে পারেন, অথবা আপনি ছয় মাসের লাইট অথবা এক বছর দুই বছর গ্রেডের লাইটগুলো নিয়েও মার্কেটিং করে আমাদের সাথে আমাদের ইউনিভার্সাল লাইটগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, অথবা আপনাদের নিজস্ব ব্র্যান্ডে করে নিয়ে আপনারা পাইকারি বলেন, খুচরা বলেন, আপনারা ভ্যান গাড়ি দিয়েও বিক্রি করতে পারেন।
আচ্ছা
তো এভাবে করতে চাইলে প্যাকেজিং করতে পারবেন।
ভাই, অনেক জায়গায় তো সবাই প্যাকেজিং করতে পারবে, অনেক জায়গায় প্রতারিত হচ্ছে, আপনাদের কাছে আসলে কি প্রতারিত হবে না?
আমাদের এখানে হ্যাঁ আমাদের এখানে এই যে শত শত ব্যবসায়ীরা আমাদের এখানে প্যাকেজিং করে নিয়েছেন শত, হ্যাঁ এভাবে হ্যাঁ স্যাম্পল আমাদের এখানে শত শত, সবগুলো দেখানো সম্ভব না।
এরকম? হ্যাঁ, এগুলো স্যাম্পল
প্রায় পাঁচ সাতশো ব্যবসায়ী আমাদের উদ্যোক্তা ভাই আমাদের এখানে প্যাকেজিং, হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে প্যাকেট
এরকম প্যাকেজিং করে দেন আপনারা? হ্যাঁ ভাই, ধরেন আমার ভাই ধরেন এরকম আমার কোনো ভিউয়ার্স এরকম প্যাকেজিং করতে চাচ্ছে, এক হাজার কি আপনি করে দিতে পারবেন?
এগুলা কর্কেট, এটাও আরেকটা আইটেম যে এগুলো এক হাজার করে। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, নিচতলা বাইশের এক।
যে কোনো স্যাম্পল কি আপনারা করে দেবেন?
তো যে যে কোনো স্যাম্পল আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন, আমরা প্যাকেজিংগুলো করে দেবো।
যে কোনো?
তো আজকে আমি লাইটের যে বিষয়গুলো নিয়ে এসে হাজির হয়েছি, আমাদের আমি আগে কম দামের লাইটগুলো দিয়ে দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
আইসি লাইটগুলো অবশ্য দিচ্ছি না, আমাদের ড্রাইভারের সব সর্বনিম্ন রেটের একটা লাইট, এটা আঠাশ টাকায় আমরা দিচ্ছি, শুধুমাত্র আঠাশ টাকা প্যাকেট ছাড়া।
সর্বনিম্ন অনলি আঠাশ টাকা
আর এই বডিতে নিতে গেলে আমাদের পড়বে এটা বত্রিশ টাকা।
প্যাকেট ছাড়া,
আর যদি আইসির মাল নিতে চান কেউ, আইসির মালগুলা ষোলো সতেরো টাকা পড়বে।
অনলি বত্রিশ টাকা।
আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটা হলো একবারে কম দাম। আর এসিডিসিটা এখন মূলত বাজারে হট আইটেম হিসেবে চলতেছে।
সবচেয়ে হট। হ্যাঁ,
হুম, যে এই লাইটগুলো আপনারা এটা বাউন্ন টাকা নিতে পারবেন, এটা পঞ্চাশ টাকা নিতে পারবেন প্যাকেট ছাড়া।
এসিডিসি অনলি ভাই এগুলো পঞ্চাশ টাকা নিয়ে খুচরা বাজারে কত বিক্রি করা যায় এগুলো?
আপনার যাদের প্রয়োজন আমাদের সাথে, হ্যাঁ জি, এগুলো অনেকে একশো টাকা করে মাইকিং করে বিক্রি করতেছে।
আচ্ছা, এইটা এই লাইট কি আপনার নিজস্ব ব্র্যান্ড করা যাবে?
জি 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 আমাদের এগুলা ব্র্যান্ডের প্রয়োজন হয় না, লোকাল প্যাকেট আছে, প্যাকেট দিয়েও প্যাকেজিং করে নিতে পারবে।
হ্যাঁ, লোকাল আছে, পারবে?
জি জি আমাদের কাছে লোকাল প্যাকেট আছে, সেগুলো প্যাকেজিং করে নিতে পারবে।
ওকে ওকে। আচ্ছা,
আর আমাদের এসিডিসি আরেকটা আছে, ছয় মাসের, হ্যাঁ ছয় মাসের লাইটটা নিয়ে করতে পারবে।
ছয় মাসের, অনেকে ভাই ছয় মাসে বলে দেয়, কিন্তু সেগুলো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না।
জি না না, আমাদের কাছে আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ডে যতগুলো পণ্য যাবে সবগুলো শতভাগ নিরাপদ এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানে কত বছর যাবত আছেন আপনি
আর আমাদের এখানে আজকে প্রায় পনেরো ষোলো বছর ধরে আমরা ব্যবসা করতেছি। জি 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 তো আমাদের হ্যাঁ জি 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 আর আমাদের যেটা আপনার এটা হলো আপনার আমাদের দুই বছর গেটের একটা লাইট, অনেক
এই লাইটিং এর কাজ করতেছেন? তাহলে তো সবাই তো নিশ্চিন্তে নিতে পারবে আপনাদের কাছে।
দুই বছর। হ্যাঁ,
বছর গ্রেডের লাইট আমাদের কাছ থেকে এক বছর গ্যারান্টি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো প্রাইসের বিষয়টা আমি এখানে বলতেছি না, আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আপনারা প্রাইসটা যদি আমরা বলে দেই একটু সমস্যা হয়, অনেকেই বিভিন্ন প্রতারিত হওয়ার সুযোগ থাকে, তো এটা আমি খুলে বললাম।
আচ্ছা আচ্ছা,
তো এছাড়া আমি আপনাদেরকে আমাদের এসি লাইট যেগুলা শুধু কারেন্টে জ্বলবে যেগুলো, আমাদের দুইটা সিরিজ, এটা হলো আমাদের একটা শাইনিং বডির লাইট, হ্যাঁ এটা গ্লোসি মডেল বলি আমরা, এটা আমাদের গোল্ড সিরিজ আমরা এটা ইয়ে করেছি।
শাইনিং, আচ্ছা এটা
তো এই লাইটগুলো দুই বছর গ্রেডের লাইট আমাদের কাছ থেকে এক বছর রিপ্লেস ওয়ারেন্টি সহ নিতে পারবে সর্বনিম্ন মূল্যে। ডিলার প্রাইসে আমাদের আঠারো আটটা পড়বে একশো পনেরো টাকা, পনেরো আটটা পড়বে একশো পাঁচ টাকা।
একশো পনেরো, একশো পাঁচ টাকা
বাকিগুলো আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নেবেন। তো গোল্ড সিরিজ শাইনিং বডি দুই বছর গ্রেডের লাইট, ওয়ান পার্সেন্ট রিপ্লেস আসে না, এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট মার্কেটে পরীক্ষিত, আমরা অনেক হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রিভিউ। আপনারা শেষ আমাদের সাথে যোগাযোগ করুন, এই লাইটটা নিয়ে আপনারা মার্কেটিং ডিলারশিপ নিতে পারেন বা আপনার নিজের নামও ব্র্যান্ডিং করে নিতে পারেন। এটা ফাইভ ওয়াট থেকে বাইশ ওয়াট পর্যন্ত আছে লাইটগুলা, এটা আমাদের শাইনিং বডি।
লাইটগুলা। আচ্ছা আচ্ছা,
আর আমাদের আরেকটা সিরিজ আছে ম্যাট সিরিজ, এটা ম্যাট সিরিজটা আমাদের নিতে পারেন। ম্যাট সিরিজের রেটটা অনেক চিপ রেটে আমরা দিচ্ছি।
চিপ রেটে পাচ্ছে
জি জি, ম্যাট সিরিজের লাইটগুলো আমাদের ইউনিভার্সাল প্যাকেজ সহ নিতে পারবে পঁচানব্বই টাকা, আঠারো ওয়াট, পনেরো ওয়াট পঁচাশি টাকা।
পঁচানব্বই।
তো এভাবে ম্যাট সিরিজগুলো নিতে পারবে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
মার্কেটের তুলনায় কি কমে নিতে পারবে
অনেক অনেক কম আমাদের থেকে নিয়ে মার্কেটিং করে আপনারা ব্যবসা করতে পারবেন। বা আপনারা যদি ব্র্যান্ডিং করতে চান, যারা ব্র্যান্ডিং করবেন তাদের জন্য আরও মোটামুটি আর একটু ডিসকাউন্ট আছে যারা ব্র্যান্ডিং করবেন।
ব্যবসা? আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডিং
তো এছাড়া যারা এলইডি লাইটের ব্যবসা করতেছেন তাদের ওয়ারেন্টি কার্ড এভাবে প্যাকেটে ছয় মাসের ওয়ারেন্টি কার্ড পাবেন, এক বছর হ্যাঁ ওয়ারেন্টি কার্ড।
এরকম কার্ডও দিয়ে দেবেন,
আর হলো যারা উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যারা ব্যবসা করবেন এই ধরনের সিকিউরিটি স্টিকার প্রয়োজন হয় যাদের, সিকিউরিটি স্টিকারগুলো আমাদের থেকে নিতে পারবেন।
এগুলো আছে,
আর হলো ইনার প্যাকেটের ইনার, যারা খুচরা ইনার চান পাইকারি অনেকেই প্রয়োজন হয় পড়ে আপনার লাইট রিলেটেড যা আছে।
মোটামুটি সব ধরনের আছে আপনাদের কাছে, হ্যাঁ, প্যাকেজিং জগতে।
জি, তো আমাদের তিরিশ চল্লিশ পঞ্চাশ এটা হলো আমাদের প্যাকেট স্যাম্পল, এটা অনেকে জি, তো তিরিশ চল্লিশ পঞ্চাশগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আমরা আমাদের থেকে নিতে পারেন এক বছর গ্রেডের লাইটগুলো।
আচ্ছা, স্যাম্পল, হ্যাঁ, আচ্ছা,
তো এছাড়াও আমরা ইউনিভার্সাল ব্র্যান্ডে আমরা যেটা দিচ্ছি, তো এগুলা। আর আমাদের কিছু ব্যাক আইটেম আছে, ডিপি সুইচ, এগুলা জি জি আমাদের নিজস্ব নিতে পারবেন আপনি।
ব্যাক আইটেম। আচ্ছা, এগুলো তো আপনাদের নিজস্ব, হ্যাঁ? এগুলো আপনি আমদানি আমদানি করেন এগুলো?
জি আমাদের নিজস্ব এগুলা, জি আমাদের ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা, নিজস্ব, ওকে, হিউজ পরিমাণ আছে এগুলো।
জি জি, আপনারা যারা বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা আবার নতুনভাবে শুরু করেন, আমাদের সাথে শুরু করেন। ইউনিভার্সাল লাইট নিয়ে শুরু করতে পারেন, অথবা আপনাদের এক হাজার যে কোনো একটা সাইজ আঠারো ওয়াট অথবা পনেরো ওয়াটের একটা সাইজের এক হাজার প্যাকেট দিয়ে আপনারা শুরু করতে পারেন।
আচ্ছা ভাই, আমার অনেক বেকার ভাইরা আছে, অল্প পুঁজিতে এই ব্যবসাটা করতে পারছে ফুটপাতে, তারাও কি পারবে আপনাদের
আর জি ফুটপাতে হয়তো আপনারা ফুটপাতে যারা তারা নন গ্যারান্টি লাইটগুলো নিয়ে শুরু করতে পারে, পাঁচ পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারে, পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে, পাঁচ হাজার টাকা দিয়ে সে একশো পিস লাইট পাবে।
আছে আপনাদের কাছে? অনলি পাঁচ হাজার। আচ্ছা, একশো পিস লাইট হবে।
দেখা গেছে এসিডিসি একশো পিস লাইট নিতে পারবে, অথবা কম রেটের আইসি বারো ওয়াট যেগুলো, এগুলা নিতে পারবে। তো এগুলা দিয়ে শুরু করতে পারবে। আর আমাদের ডিলারশিপ নিতে গেলে হয়তো আপনাকে একটু বেশি
আচ্ছা, এটা সিস্টেমটা বলে দেন,
জি জি ডিলারশিপ নিতে গেলে আপনাকে মিনিমাম পঞ্চাশ হাজার টাকার পণ্য নিয়ে শুরু করতে হবে। আমাদের প্রতিষ্ঠানের টি শার্ট, ইনভয়েস আরও যেগুলো আছে সুযোগ সুবিধা আমরা দেব, ভালো একটা রেটে আপনারা নিতে পারবেন।
দিয়ে দেবেন। আচ্ছা
তো পুরো বাংলাদেশে যারা ডিলারশিপ নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের ঠিকানা লিখে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনারা যারা আমাদের সাথে এই চ্যানেলে আপনারা দীর্ঘদিন ধরে ইউনিভার্সাল লাইটের প্রচুর ভিডিও দেখে এসেছেন, দেখতেছেন, আগামীতেও আমরা আমাদের নতুন কোনো পণ্যের আপডেট নিয়ে এসে হাজির হব। তো আজকের মতোই আমি এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা আবার নতুনভাবে শুরু করতে পারেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রতারিত হয়েছেন, আবার আপনারা আমাদের এই লাইটগুলো নিয়ে গোল্ড সিরিজ অথবা পাওয়ার সিরিজ অথবা নন গ্যারান্টি অথবা আইসি লাইটগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
ওকে ভাই।
আর যারা উদ্যোক্তা স্বল্প বিনিয়োগেই আপনারা আপনাদের নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে পারবেন। আর প্যাকেজিং যারা আমদানিকারক, বাজারজাতকারী, তারা এই ধরনের প্যাকেজিংগুলো, বিভিন্ন পণ্যের প্যাকেজিংয়ের কাজগুলো আমার এখানে করতে পারবেন। ম্যাক প্রিন্টার্স দীর্ঘ ষোলো বছর ধরে আমরা একই জায়গায় ব্যবসা করে আসতেছি সুনামের সহিত। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।